Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শিখ গুরুদের তৃতীয় পর্ব নিয়ে এসেছি। আমরা ইতিমধ্যে প্রথম ভিডিও কয়েক মাস আগে আমরা জানি প্রথম Sikh Guru গুরু নানক ভক্তিবাদী আন্দোলন পড়াতে গিয়ে বলেছিলাম এবং গুরু গোবিন্দ সিংয়ের উপরে একটা পূর্ণাঙ্গ ভিডিও করেছিলাম। সেখান থেকে একাধিক পরীক্ষায় দেখলাম গুরু নানক এবং গোবিন্দ সিংয়ের উপর যত প্রশ্ন এসে সবই কিন্তু তোমরা নিজেদের আয়ত্তে আনতে পেরেছিলে। আর একটা বারবার ডিমান্ড এসেছিল, স্যার দ্বিতীয় Sikh Guru থেকে নবম শিখ গুরুটা একটা আলোচনা করে দিবেন। যেভাবে আপনি All India Trade Union Congress, যেভাবে আপনি আপনি মুসলিম লীগের অধিবেশনগুলো পর্যালোচনা করেছেন, যেভাবে আপনি কংগ্রেসের প্রত্যেকটা অধিবেশনের বিজ্ঞানসম্মত গভীরে গিয়ে চুলচেরা বিশ্লেষণ করেছেন, সত্যি স্যার আপনার খুব আনন্দ পাচ্ছে এবং পড়াতে খুব ভালো লাগছে, পড়তে খুব ভালো লাগছে, বইয়ের প্রতি, পড়ানোর প্রতি এবং অধ্যয়নের প্রতি অনেক ইন্টারেস্ট পেয়েছি। আর একটা ডিমান্ড ছিল শিখ গুরুগুলো, তো আজকে আমরা সেই দুটো ভিডিও ইতিমধ্যে করেছি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তাই দুই দুই করে চারজন শিখ গুরুকে দুটো ভিডিও আপলোড করেছি। অবশ্যই প্রত্যেকে চ্যানেল সাবস্ক্রাইব করে প্রতিটা ভিডিও দেখে নেবে, প্রচুর প্রচুর উপকারে পাবে, কাজে আসবে। আজকে আমরা ষষ্ঠ থেকে নবম চারজন শিখ গুরুকে সংক্ষেপে পর্যালোচনা করার চেষ্টা করব। আজকে সবচেয়ে আকর্ষণ থাকবে সেই নবম নানক, কাকে বলা হয় গুরু গোবিন্দ সিং, সেই নবম নানককে নিয়েও ভালো করে আলোচনা করব। দেখাবো আজকে আমরা হরগোবিন্দকে সাচ্চা বাদশা উপাধি নিয়েছিল, অকাল তখত সিংহাসন এক কোটি টাকার বিনিময়ে তৈরি করেছিলেন সে অকাল তখত, সে Hargovind থেকে শুরু করব গুরু গোবিন্দ সিংয়ের আগে অর্থাৎ Teg Bahadur পর্যন্ত। ঔরঙ্গজেব তাকে হত্যা করবে, শির দিয়া সর নদিয়া, ঔরঙ্গজেব ইসলাম ধর্ম গ্রহণ করতে বললে Teg Bahadur করেননি, পরিণামে তেগ বাহাদুরকে হত্যা করা হয়েছিল। সেই ইতিহাসগুলো নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি শিখ গুরুদের তৃতীয় পর্ব। প্রথম Sikh Guru আজকে আমাদের ষষ্ঠ Sikh Guru Hargovind, যাকে আমরা সাচ্চা বাদশাহ বলি। মনে রাখবে অকাল তখত তারই হাত ধরে কিন্তু সিংহাসনটি প্রতিষ্ঠা হয়েছিল। সেই হরগোবিন্দকে নিয়ে আজকে আলোচনা শুরু করছি। তোমরা জানো সবাই ষষ্ঠ শিখ গুরুর নাম হচ্ছে Hargovind সিং। এই Hargovind সিং এর জন্ম হয়েছিল ফিফটিন নাইনটি ফাইভ, তখন মুঘল সম্রাট ছিলেন আকবর। প্রত্যেকে মনে রাখবে আকবর তখন মুঘল সম্রাট। উনিশে জুন তার জন্ম হয়েছিল পাঞ্জাবের অমৃতসরের গুরু কি ওয়াদলি গ্রামে। এই ওয়াদলি গ্রামে কোন শিখ গুরুর জন্ম? Hargovind. মৃত্যু হয়েছিল ষোলোশো চুয়াল্লিশ সালে। মনে রাখবে আমরা জানি ষোলোশো সাতাশ থেকে আটান্ন শাহজাহান, তাই হরগোবিন্দের মৃত্যু হচ্ছে শাহজাহানের আমলে, জন্ম হয়েছিল আকবরের আমলে। আঠাশে ফেব্রুয়ারি মনে রাখবে কিরাতপুর সাহিবে মৃত্যু হয়েছিল। এটাও রেলে গ্রুপ ডির প্রশ্ন, কিরাতপুর সাহিবে কার মৃত্যুস্থান? Hargovind. এবং ওয়াদলি গ্রামে সঙ্গে কার নাম জড়িয়ে আছে? উত্তর Hargovind নিয়েছে। এবং গুরুপদ অর্জন কবে করেছিল? এইগুলো হচ্ছে যারা ডাব্লিউবিসিএস মেন ক্র্যাক করবে, যারা নেট দাও সেট দাও তিনটে এক্সামের কথা বলবো তাদের জন্য তথ্যগুলো, যে ষষ্ঠ Sikh Guru Hargovind কত সালে গুরুপদ অর্জন করেছিলেন। আমরা জানি গৌতম বুদ্ধ আঠাশতম বুদ্ধ ছিল, তাই না? আমরা জানি যে মহাবীর চব্বিশতম তীর্থঙ্কর, আর এই বুদ্ধ হচ্ছে একটা পোস্টের নাম, আঠাশতম বুদ্ধ ছিল গৌতম বুদ্ধ, তাই না? সিদ্ধার্থ আঠাশতম বুদ্ধ পোস্ট হোল্ড করেছিল, মহাবীর চব্বিশতম তীর্থঙ্কর ছিল। এখন আমরা তিরিশতম তীর্থঙ্কর বুদ্ধ পড়াচ্ছি, বইয়ে আপডেট দিয়েছি, দেখে নেবে। তো এই Hargovind আমাদের এই গুরুপদটা অর্জন করেছে কবে?
ষোলোশো ছয়, মনে রাখবে এটা। পঁচিশে মে তারিখে তিনি অকল তখত প্রতিষ্ঠা করেছে। ডেটটা পর্যন্ত দেখলাম। পাঞ্জাব পিএসসি যদি ঘাঁটো, উত্তরপ্রদেশ পিএসসিও দিয়েছিল যে গুরুপদ যে অর্জন করছে কত সালে আমরা পেয়ে গেলাম ষোলোশো ছয় পঁচিশে মে। এবং অকাল তখতটা কে গড়ে তুলেন একাধিক পরীক্ষায় কিন্তু দিয়েছে। অকাল তখতের প্রতিষ্ঠাতা কে? না, অকাল তখত গড়ে তুলেছিল আর কেউ নন Hargovind সিং। তাহলে অকাল তখত কে গড়ে তুললো? Hargovind সিং। প্রত্যেকে মনে রাখবে। আর শিখদের সামরিক জাতিতে পরিণত করেছিল আর কেউ নন Hargovind সিং। তাহলে শিখদের সামরিক জাতিতে পরিণত করা অকাল তখতের প্রতিষ্ঠাতা উত্তর আর কেউ নেব না, সবই নেব Hargovind সিং। এবং শিখদের অস্ত্র রাখতে তিনি প্রথম পরামর্শ দিয়েছিলেন। এবং জানি পরে গুরু গোবিন্দ সিং পঞ্চক, আমরা জানি সে কৃপান কাচ্চা, তাই না? সে পঞ্চক কিন্তু গুরু গোবিন্দ সিং, কিন্তু অস্ত্র রাখতে প্রথম পরামর্শ দিয়েছিল Hargovind সিং। তার উপাধির নাম একাধিক পরীক্ষার প্রশ্ন, সাচ্চা বাদশাহ উপাধি কে নিয়েছিলেন? গুরু গোবিন্দ সিং। আরেকটা দিয়েছিল যে লোহাগড় দুর্গ সুরক্ষিত কে করেছিলেন? আমরা উত্তর নেব Hargovind সিং। আর জাহাঙ্গীর এই হরগোবিন্দকে বারো বছর বন্দি রেখেছিল। কোথায় রেখেছিল? না গোয়ালিয়র দুর্গ। এটাও রেলের এনটিপিসির প্রশ্ন, বিভিন্ন পিএসসির প্রশ্ন যে কোন শিখ গুরুকে জাহাঙ্গীর গোয়ালিয়র দুর্গে বন্দি রেখেছিলেন? অবশ্যই Hargovind সিং। এবং জাহাঙ্গীর কত বছর রেখেছিলেন হরগোবিন্দকে বন্দি গোয়ালিয়র দুর্গে? বারো বছর। মনে রাখবে। শাহজাহানের সাথে তার খুবই কিন্তু সম্পর্ক যে ভালো ছিল তা কিন্তু নয়, কারণ শাহজাহানের সঙ্গে দ্বন্দ্ব চরম হলো এবং কর্তারপুরের যুদ্ধে কোন মুঘল সম্রাট জড়িয়ে পড়েছিল? একাধিক পরীক্ষার প্রশ্ন, প্রত্যেকটা পয়েন্ট আপনার জীবনে দাগ কাটতে পারে। কিন্তু এই কর্তারপুর যুদ্ধে কোন শিখ গুরু জড়িয়ে পড়েন? উত্তর নেব শাহজাহান। আর শাহজাহানের সঙ্গে কোন শিখ গুরু কর্তারপুর যুদ্ধ হয়? উত্তর নেব Hargovind. আর এই Hargovind অকাল তখত নির্মাণ করেছিলেন, মনে রাখবে, সিংহাসনটা এক কোটি টাকা ব্যয়। অকাল তখত কি জানো? ঈশ্বরের সিংহাসন, গড, ঈশ্বরের সিংহাসনটাই হচ্ছে অকাল তখত। কে তৈরি করছে? Hargovind. এক কোটি টাকা ব্যয়। এবং ওই সিংহাসনে বসেই প্রথম বিচার কার্যটা পরিচালনা করতেন গুরু ষষ্ঠ গুরু Hargovind. বিচার পরিচালনা করতেন ওই সিংহাসনে বসে। ওই সিংহাসনটি ষোলোশো নয় সালে Hargovind অমৃতসরের লোহাগড় দুর্গে নির্মাণ করেছিলেন। মনে রাখবে এটা কবে নির্মাণ করলো? ষোলোশো নয়। কোথায় করেছিল? অমৃতসরের লোহাগড় দুর্গ। এই লোহাগড় ফোর্টটা মনে রাখবে। প্রত্যেকটা দুর্গের দুর্ধর্ষ ব্যাখ্যা দিয়েছি আমি ইন্ডিয়ান হিস্ট্রি নেটসের বই। প্রতিটা দুর্গ একবারে মাইন্ড ব্লোয়িং করে দিয়েছি। পড়ুন না, ভালো লাগবে খুব, মন জুড়িয়ে যাবে। আপনারা কুড়িটা বইকে বিট করতে পারবেন এক একটা বই যদি আমার পড়তে পারেন। তো এই লোহাগড় দুর্গ নির্মাণ করেছিলেন, তার ভেতরে কিন্তু অকাল তখতটা কত? এক কোটি টাকা ব্যয়। ভালো করে টাকাটা। ময়ূর সিংহাসন জানি আমরা তিন কোটি টাকা ব্যয় তাজমহল, আট কোটি টাকা ব্যয় ময়ূর সিংহাসন। তাহলে এক কোটি টাকায় অকাল তখত, তিন কোটি টাকায় তাজমহল, আট কোটি টাকায় ময়ূর সিংহাসন। টাকাগুলো কিন্তু ভালো করে মনে রাখার চেষ্টা করবে। প্রথমে হরিমন্দিরের সামনে অকাল তখতটা রাখা হয়েছিল, পরে সেটাকে গুরু অর্জুন তার পিতা ছিলেন, তিনি একটা উপদেশ দিয়েছিলেন হরগোবিন্দকে, ভালো করে পড়ো দেখতে পাবে যে সিংহাসন পরিচালনা করতে গেলে তুমি একটা নির্দিষ্ট সিংহাসন তৈরি করবে। পিতা গুরু অর্জুনের নির্দেশই Hargovind অকাল তখত তৈরি করেছিল। যাক, সে পিতা অর্জুন নাম বললাম। মাতা কে ছিল? গঙ্গা দেবী। তার তিনজন স্ত্রী ছিলেন, মর এক বেইটা, তার নাম মাতা দামোদরী, মাতা নানকি, মাতা মহাদেবী। হরগোবিন্দ তিন স্ত্রীর নাম ভালো করে মনে রেখে দিবে। আর তার পাঁচটা পুত্র ছিল, একজন কন্যা ছিল। সে পাঁচজন পুত্রের নাম কি? বাবা গুরুদিতা, বাবা গুরুদিতা, বাবা সূর্যমল, বাবা অনিরাই, বাবা অটল রায় এবং গুরু Teg Bahadur. Hargovind ছেলে Teg Bahadur নবম Sikh Guru হবে, আর একমাত্র কন্যা হলেন বা বিবি বীরো। তাহলে বিবি বীরো কেউ নয়, বিবি বীরো হচ্ছে হরগোবিন্দের কন্যা, আর গুরু Teg Bahadur হচ্ছে তার ছেলে, পরে নবম Sikh Guru হবে। আসছি আমরা সপ্তম Sikh Guru, কি নাম? গুরু হররায়। এই গুরু হররায়ের জন্ম ষোলোশো তিরিশ সালের ষোলোই জানুয়ারি। গুরু হররায়ের জন্ম ষোলোশো তিরিশ ষোলোই জানুয়ারি এবং জন্ম হয়েছিল লাহোরের কিরাতপুর সাহিবে, যেটার সঙ্গে জড়িয়ে ছিল কিন্তু Hargovind. আর মৃত্যু ষোলোশো একষট্টি সালে, তখন কিন্তু ঔরঙ্গজেব অলরেডি সিংহাসনে এসে এসে গেছে। কে এসে গেছে? মুঘল সম্রাট ঔরঙ্গজেব ষোলোশো আটান্ন সালে এসে গেছে, তারই আমলে কিন্তু মৃত্যু হচ্ছে। মনে রাখবে সপ্তম Sikh Guru. লাহোরে কিরাতপুর সাহেব হচ্ছে বলেই দিয়েছি। আর গুরুপদ অর্জন করেছিল ষোলোশো চুয়াল্লিশ। হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন, গুরুপদ অর্জন করছে কবে? চুয়াল্লিশ। মুঘলদের সঙ্গে সংঘর্ষে যোগদান করেছিলেন এবং সবচেয়ে কম বয়সে এই সপ্তম Sikh Guru কিন্তু মারাও যাবেন, যেমন আসীন হবেন মারাও যাবেন। চোদ্দ বছর বয়সে তিনি গুরুপদ আসন হয়েছিল, বসেছিলেন, আসীন হলেন কবে? ষোলোশো চুয়াল্লিশ সালে। আর শাহজাহানের পুত্র দারা শিকোকে তিনি সুস্থ করে তুলেছিলেন। ভালো একটা প্রশ্ন আমরা পরীক্ষায় কমন পেতে পারি যে কোন Sikh Guru শাহজাহানের পুত্র দারা শিকোকে সুস্থ করেছিলেন? মনে রাখবে কেউ নন, সপ্তম Sikh Guru. তার পিতা ছিলেন বাবা গুরদিত, মাতা ছিলেন নিহাল কাউর। পরীক্ষায় দিয়েছে নিহাল কাউর কোন শিখ গুরুর মাতা ছিলেন। তার স্ত্রীর নাম ছিলেন কৃষ্ণেন দেবী। অনেকগুলি নাম ছিল, কৃষ্ণেন দেবী শুধু তাই নয়, সুলক্ষিণী বা কল্যাণী দেবী বা কৃষ্ণান কাউর। আরেকবার, কৃষ্ণান কাউর, কল্যাণী দেবী, সুলক্ষিণী দেবী বা কৃষ্ণেন দেবী। কে ছিলেন না তার স্ত্রী, সপ্তম শিখ গুরু স্ত্রী, মনে রাখবে এটা। এবং এই হররায় শিখ সেনাদের বিশাল সেনাবাহিনী তৈরি করতে বলেছিলেন। এই হররায়, সপ্তম Sikh Guru হররায় শিখদের একজন বিশাল সেনাবাহিনী তৈরি করতে বলেন এবং তাদের রক্ষণাবেক্ষণের জন্য স্পেশাল একটা ডিপার্টমেন্ট তৈরি করার জন্য হররায় বারবার কিন্তু শিখ গুরুদের উপদেশ দিয়েছিলেন। কি দিয়েছিলেন? উপদেশ দিয়েছিলেন হররায়। কাদেরকে দিয়ে, কাকে দিয়েছিলেন? সমস্ত শিখ প্রজাদের তিনি বলেছিলেন যে তিনি রক্ষণাবেক্ষণ করবেন, একটা দল তৈরি করুন এবং সেই দলই কিন্তু শিখদেরকে বাঁচাবে বা সাহায্য করবে। মনে রাখবে, ঔরঙ্গজেবের বিরুদ্ধে দারা শিকোকে সমর্থন করেছিল হররায়। আরেকবার বলবো, দারা শিকোকে সমর্থন করেছিলেন ঔরঙ্গজেবের বিরুদ্ধে। অর্থাৎ মুঘলদের যে দ্বন্দ্ব, মুঘলদের যে গৃহযুদ্ধ, ভাই ভাই লড়াই, সেই লড়াইয়ে দারা শিকোর পক্ষে গেল শিখ গুরুরা ঔরঙ্গজেবের বিরুদ্ধে। শিখ সাহিত্যে হররায়কে বলা হয় হরিরায়। হরিরায় মানে হচ্ছে হররায়। এই হরিরায় নিয়ে বেশি চিনি কাকে? হররায়কে। আর গুরু হররায়ের বড় ছেলের নাম রাম রায়, ভালো করে মনে রাখবে। রাম রায়কে মুঘল সম্রাট ঔরঙ্গজেব পুরস্কার স্বরূপ উত্তরাখণ্ড আজকের দেরাদুনে, হিমালয়ের সে দেরাদুনে জমিদান করেছিলেন। এটা চমৎকার প্রশ্ন, কোন মুঘল সম্রাট দেরাদুনে জমিদান করেছিলেন ঔরঙ্গজেব, কাকে দিয়েছিলেন? রাম রায়কে। চমৎকার প্রশ্ন, এগুলি মনে রাখবেন আপনারা, মার্ক করে দিয়ে যাচ্ছি, ভালো করে শুনবেন, ভালো লাগবে। আসি অষ্টম Sikh Guru হরকিষাণ। অষ্টম শিখ গুরুর নাম হরকিষাণ। এই গুরু হরকিষাণ বা গুরু হরকৃষ্ণ, গুরু হরকৃষ্ণ বা হরকিষাণ বা বাল গুরু বা Sikh Guru বা হরিকিষাণ সাহেব, অনেকগুলো নামে ডাকা হয় হরকিষাণকে। জন্ম ষোলোশো ছাপ্পান্ন সেভেন জুলাই কিরাতপুর সাহেবে তার জন্ম হয়েছিল। মৃত্যু ষোলোশো চৌষট্টির তিরিশে মার্চ। আরেকবার বলবো, তাহলে কি বললাম, তার জন্ম হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন, জন্ম পনেরোশো ছাপ্পান্ন, ভালো করে মনে রাখবে এটা। এবং কিরাতপুর সাহেবে তার জন্ম হয়েছিল এবং মৃত্যু হয়েছে ষোলোশো চৌষট্টি সালে। আর গুরুপদ তিনি অর্জন করেছেন ষোলোশো একষট্টি সালে, ভালো করে মনে রাখবে এটা। কি বললাম, ষোলোশো একষট্টি সালে তিনি গুরুপদ অর্জন করেছেন। তিনি বলতে কে না হরকিষাণ। আর অল্প বয়সে মৃত্যু হয় এই হরকিষাণের, খুব ভালো করে এটা মনে রাখবে, ইম্পর্টেন্ট হতে পারে। ঔরঙ্গজেব দিল্লি থেকে ডেকে পাঠান, সেখানে যাওয়ার পূর্বেই তিনি গুটি বসন্ত রোগে মারা যান। গুটি বসন্ত রোগে মারা যাচ্ছে, খুব ভালো একটা প্রশ্ন, কোন Sikh Guru? হরকিষাণ। এবং সবচেয়ে কম বয়সে দু বছর পাঁচ মাস চব্বিশ দিন রাজত্ব করেছিলেন। সবচেয়ে কম দিন রাজত্ব করেছে হরকিষাণ, দু বছর পাঁচ মাস চব্বিশ দিন রাজত্ব করেছিলেন। কে না হরকিষাণ, ভালো করে মনে রাখবে। এবারে আসবো নবম Sikh Guru, খুব ইম্পর্টেন্ট। নবম Sikh Guru প্রত্যেকে মনে রাখবে, যার নাম Teg Bahadur. তো ভালো করে তোমরা তিনটে Sikh Guru বারবার করে শুনে নেবে। এবং নবম Sikh Guru আমরা তেগ বাহাদুরে কি পড়বো, যাকে বলা হয় নবম নানক। প্রথমে বলে দিই কি বলা হয়, নবম নানক। তাই কি বলা হয় নবম নানক। আর কি বলা হয়, তাকে বলা হয় যে ঔরঙ্গজেবের সঙ্গে যখন ইসলাম ধর্ম নিয়ে দ্বন্দ্ব বেঁধে যাচ্ছে, স্বর দিয়া স্বর না দিয়া উক্তি করছেন, তখন তিনি বলছেন যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না, আমার শিরচ্ছেদ করে ফেলুন। সেটাই আলোচনা করব। নবম Sikh Guru Teg Bahadur জন্ম হয়েছে কোথায় না ষোলোশো একুশে এবং এপ্রিল মাসে, অমৃতসর শহর, ভালো করে মনে রাখবে। তাহলে তেগ বাহাদুরের জন্ম হয়েছিল কোথায় না অমৃতসর, ষোলোশো একুশ সালে। আর ষোলোশো পঁচাত্তর সালে নভেম্বরে মৃত্যু হয়েছে দিল্লিতে। কোন Sikh Guru দিল্লিতে মারা যান? একটা ভালো প্রশ্ন, অবশ্যই Teg Bahadur. গুরুপদ অর্জন করেছেন ষোলোশো পঁয়ষট্টি সালে, ওয়ান সিক্স সিক্স ফাইভ, বিশে মার্চ তারিখে। এক বছর গুরুপদ খালি ছিল। অষ্টম Sikh Guru ষোলোশো চৌষট্টি সালে শিখ পদ ছেড়ে দিয়েছেন, আমি বলে এসেছি, আর ষোলোশো পঁয়ষট্টি সালে আসছেন। তাহলে কোন শিখ গুরুর মৃত্যুর পরে এক বছর শিখ গুরুপদ খালি ছিল? অষ্টম Sikh Guru মৃত্যুর পরে এক বছর খালি ছিল। নবম Sikh Guru বসছেন ষোলোশো পঁয়ষট্টি, অষ্টম Sikh Guru পরিসমাপ্তি ষোলোশো চৌষট্টি। প্রত্যেকে মনে রাখবে। ঔরঙ্গজেব তাকে ডেকে পাঠিয়েছিলেন যে আপনি আসুন, ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। ইসলাম ধর্ম গ্রহণ না করার জন্য ষোলোশো পঁচাত্তর সালে ভীষণ ডিবেট বেঁধে যায় Teg Bahadur সিং ঔরঙ্গজেবের। প্রধান কর্মক্ষেত্র কোথা থেকে চালাতেন? আনন্দপুর, পাঞ্জাবে। এই পাঞ্জাবের আনন্দপুর থেকে Teg Bahadur তার ধর্মকেন্দ্র বা তার তার বিস্তার শুরু করেছিলেন। আনন্দপুরে তার যে ঘাঁটি, ডেরা, তার নাম আনন্দপুর সাহিব। এই আনন্দপুর সাহিবের সঙ্গে কোন শিখগণা জড়িয়ে? অবশ্যই নেব Teg Bahadur, এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন, অর্থাৎ আনন্দপুর সাহিব তার প্রাণকেন্দ্র, এর প্রতিষ্ঠা করছেন Teg Bahadur. আর তেগ বাহাদুরকে বলা হয় নবম নানক। এটা কিন্তু চমৎকার প্রশ্ন, ভালো করে মনে রাখবে, চাকরি পেতে পারেন আপনারা। এই নবম মাস্টার কাকে বলা হয়? সৃষ্টি দি চাদর বা বিশ্বের ঢাল কাকে বলা হয়? আরেকবার, বিশ্বের ঢাল কাকে বলা হয়? নবম Sikh Guru তেগ বাহাদুরকে। সৃষ্টি দি চাদর কাকে বলা হয়? নবম Sikh Guru তেগ বাহাদুরকে। নবম নানক কাকে বলা হয়? নবম মাস্টার কাকে বলা হয়? নবম মাস্টার, সৃষ্টি দি চাদর, বিশ্বের ঢাল, নবম নানক, সবই Teg Bahadur. এছাড়াও তিনি ধরম দি চাদর বা ধর্মের ঢাল বা হিন্দ ই চাদর নামেও পরিচিত ছিলেন। তিনি বলতে আর কেউ নন, এই নবম Sikh Guru তেগ বাহাদুরকে বলা হয় ধরম দি চাদর বা ধর্মের ঢাল বা হিন্দ দি চাদর নামেও ডাকা হতো। তাকে ভারতের ঢালও বলা হয়। তাকে বলতে কাকে না তেগ বাহাদুরকে ভারতের ঢালও বলা হয়। দিয়ে দিয়েছি, ভালো দেখে নাও। তিনি মুঘলদের সঙ্গে ষোলোশো উনসত্তর সালে ধুবড়ির যুদ্ধ অবতীর্ণ হয়েছিল। আউটস্ট্যান্ডিং, কর্তারপুরের যুদ্ধ বলে এসেছি, আর এই ধুবড়ির যুদ্ধটা হয়েছিল Teg Bahadur সিং ঔরঙ্গজেব বা মুঘলদের ষোলোশো উনসত্তর সালে, মনে রাখবে এটা। তো যাই হোক, সেই চোদ্দোশো উনসত্তর সালে আমরা জানি যে শিখদের কিন্তু প্রাণ ইয়ার একটা গুরু নানকের জন্ম ইয়ার। আর দেখো ঠিক দুশো বছর যোগ করে দাও, যুদ্ধ হলো ধুবড়ি যুদ্ধ। খুব ভালো একটা প্রশ্ন যে গুরু নানকের জন্মে দুশো বছর পূর্বে কোন যুদ্ধটি হয়েছিল? ধুবড়ির যুদ্ধ, ইম্পর্টেন্ট। আর ভারত ইতিহাসে মুঘল শিখ যুদ্ধ বলা হয় এই ধুবড়ির যুদ্ধকে, ষোলোশো উনসত্তর সাল যুদ্ধকে, গুরু নানকের দুশো বছর পূর্তি যুদ্ধকে, মনে রাখবে এটা। তিনি মৃত্তিকার উক্তি করে গেছিল সির দিয়া স্বর্ণা দিয়া, অর্থাৎ মাথা দিতে পারি, ধর্ম চেঞ্জ করব না, ইসলাম ধর্ম গ্রহণ করব না। Teg Bahadur এই প্রাণকেন্দ্র আনন্দপুর থেকে তিনি প্রোক্লামেশন বা ঘোষণা জারি করেছিলেন Teg Bahadur. তার ফলে তাকে কি হলো? শেষ পর্যন্ত হত্যা করে ঔরঙ্গজেব। আর একটু পরিচয় দেবো, তিনি ছিলেন হরকিষাণের দাদা। ষষ্ঠ Sikh Guru যে হরকিষাণ বলে এসেছি আমরা, সেই হরকিষাণের দাদা ছিলেন তিনি। তেগ বাহাদুরের পিতা ছিলেন কে বলে এসেছি? Hargovind, তাই তো? হরকিষাণ আর হরগোবিন্দেরা দুই ভাই ছিল, জানো সবাই। আর এই তেগ বাহাদুরের যে পিতা ছিলেন আমি বলে এসেছি Hargovind, আর এই হরগোবিন্দরই ছেলে হচ্ছে নবম Sikh Guru Teg Bahadur, বলে এসেছি, তোমরা সবাই জানো। আর মাতা কে ছিলেন? নানকী। এই নানকী কার মাতা, ভালো করে মনে রাখবে। আর গুরু তেগ বাহাদুরের স্ত্রীর নাম মাতা গুজারি, তার পুত্রের নাম ছিল গুরু গোবিন্দ সিং। এই তেগ বাহাদুরেরই ছেলে ছিলেন গুরু গোবিন্দ সিং, যিনি পঞ্চকয়ের নির্দেশ দিয়েছিলেন, মনে রাখবে এটা। শিখ সাম্রাজ্যকে তিনি একদম অখণ্ডভাবে গড়ে তুলতে পেরেছিলেন। আজ কেমন লাগলো একটু জানাবে। এরপরেও কিন্তু ইন্ডিয়ান হিস্ট্রি বা নেটসেটের বইটা অবশ্যই স্টাডি করবে, ভালো লাগবে। প্রত্যেকটা Sikh Guru ভিডিও মন দিয়ে শুনে নেবে, যেভাবে ডিপে প্রশ্ন দিচ্ছে ভিডিওগুলো শুনলে একটু হলেও তোমরা উপকার পাবে।
আর ইন্ডিয়ান হিস্ট্রি বই তোমরা বারবার বলছি চর্চা করবে। এই বইটা যারা ডাব্লিউবিসিএস দিচ্ছ চব্বিশ সালে বা পঁচিশ সালে দেবে, তারা এই বইটা কিন্তু অবশ্যই স্টাডি করবে, এর কোনো বিকল্প হতে পারে না। এই বইটা তোমরা বারবার চর্চা করো, অ্যাভেলেবেল এবং টপ বই, আমি নিজে বলছি না, বেঙ্গলে বহু মানুষ স্বীকার করতে বাধ্য হচ্ছে আস্তে আস্তে করে। পড়ুন। এবং নশো আশি টাকার দাম, তোমরা বইটা সিক্স সিক্স জিরোতে বাড়িতে বসে পেয়ে যাবে। তোমরা কলেজ স্ট্রিটে ব্যাচ চলছে, ইন্টারভিউ, যে কোনো ইন্টারভিউর জন্য এই বইটা আপনারা আজই সংগ্রহ করে নিন। খুব অমূল্য বই, প্রত্যেকটা বই যে আনছি একদম ঢেলে দিয়েছি তথ্য, ইনফরমেশন লিঙ্ক। নেটসেট পদপ্রার্থীদের কাছে একটি বই শেষ কথা, অবশ্যই তোমায় কিনতে হবে, কোনো কথা হবে না বইটা সম্পর্কে। অবশ্যই পড়ুন, নতুন এডিশন বেরিয়ে গেছে, নশো পঞ্চাশ টাকা দাম হয়েছে, খুব মোটা হয়েছে কিন্তু আউটস্ট্যান্ডিং। অ্যানসিয়েন্ট, মিডিয়াভেল, মডার্ন, নেহরুর ভারত, দক্ষিণ ভারতের উপর যে আলোকপাত করেছি। আচ্ছা আচ্ছা, তুমি টেক্সট বই ঘাঁটলেও তথ্য আনতে পারবে না, পড়াশোনা করো, ভালো লাগবে। আর শনিবার করে কলেজ স্ট্রিটে অফলাইন ক্লাস শুরু করেছি, অনলাইন তো সাত দিনই ক্লাস চলছে, আপনারা আসুন, পশ্চিমবঙ্গের সেরা ইতিহাস ক্লাসটা গ্রহণ করার চেষ্টা করুন। আর রবিবার বাড়িতে দীর্ঘ কুড়ি বছর পড়াচ্ছি, আপনারা আসতে পারেন। বিহারের যারা ফাইনাল পাস করেছে তাদের জন্য অবশ্যই বলবো এই কুড়ি হাজার বেসিক বইটা প্র্যাকটিস করুন, অনেক উপকার পেতে পারেন, ভালো লাগবে। বিভিন্ন পরীক্ষার জন্য প্র্যাকটিসের প্রিভিয়াস কোশ্চেনের জন্য এই কুড়ি হাজার সব পরীক্ষা বইটা কিনে নিন। আর যারা ডব্লিউবিসিএস দিবে তারা ইতিহাসের সঙ্গে সংবিধান, ভূগোল এবং সায়েন্স এইগুলো বিকল্প হতে পারে না। আপনাদের কাছে অনেক বই আছে, আপনারা পড়াশোনা করুন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। আর স্ট্যাটিক জিকের একটা সেরা বই নতুন ওপেনিং হয়েছে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আজকে এ পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। আশা করি প্রত্যেকটা তোমাদের ভালো লাগছে, লাগবে, বন্ধুদের একটু শেয়ার করবে। বাই।